নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আপনাদের আজকে একটা কেক বানিয়ে দেখাবো, যেটা বেকিং সোডা, বেকিং পাউডার এবং এগ ছাড়া। বেকিং সোডা, বেকিং পাউডার আর এগ ছাড়া যে কেক বানানো যায়, এই ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। কেকটা কিন্তু অসাধারণ লাগে খেতে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। একদম সামান্য কিছু উপকরণ দিয়েই এটা বানানো হয়ে যাবে আর খেতে হবে অতুলনীয়। দোকানের কেকও এর সাথে হার মেনে যাবে। তো ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কেমনভাবে এই স্পঞ্জি নরম তুলতুলে কেকটা বানাতে হয়। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়ে দেব 100 গ্রাম পরিমাণ লাল বাতাসার গুঁড়ো। আপনারা চাইলে এখানে লাল বাতাসার পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু অবশ্যই আমি গুঁড়ো ব্যবহার করছি। আপনারা যদি কেউ চিনি বা বাতাসা গুঁড়ো না করে নেন, তাহলে আমি যে এখানে দুধ ব্যবহার করছি সেই দুধটা অবশ্যই গরম দুধ হতে হবে। এখানে আমি একটা বাটিতে কফি পাউডার গুলে নিচ্ছি। বাটিতে কিন্তু উষ্ণ গরম দুধ আছে, কারণ কফি পাউডার গোলার জন্য সবসময় উষ্ণ গরম দুধই ব্যবহার করতে হয়। এবার কফির মিশ্রণটা এই চিনির বা বাতাসার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। এই বাটির মাপ করে আমি 1.5 বাটি দিয়ে দেব ময়দা। এক বাটি দিয়ে হালকা একটু গুলিয়ে নিতে হবে, তারপরে আরও একটু দিয়ে দিতে হবে, কারণ একসাথে অতটা গোলালে ব্যাটারটা ভালো হবে না। ব্যাটারটা আমি প্রায় করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর কয়েকটা কিশমিশের টুকরো দিয়ে দিলাম। আপনারা এটা চাইলে স্কিপও করতে পারেন। ব্যাটারটা কিন্তু খুবই ভালো করে ফাটিয়ে নিতে হবে, যাতে ময়দার কোনো পার্টিকেলস এর মধ্যে না থাকতে পারে। এতে এবার দিয়ে দেব ইনো। এবার অল্প করে দুধ দিয়ে দিলাম। এই ইনো দিয়ে কিন্তু ভীষণ ভালো করে ফাটিয়ে নিতে হবে, না হলে কিন্তু কেকটা ফুলবে না আর এর মধ্যে এয়ার থেকে যাবে। খুব ভালো করে ইনোটা দিয়ে ফাটিয়ে নিতে হবে, হাত কিন্তু বন্ধ করলে হবে না। ইনো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখুন আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। আমি ব্যাটারটা কিন্তু এমনই রেখেছি, এর চেয়ে বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। এখানে আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। এখানে এবার একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ব্রাশ করে নেব সারা বাটির গায়ে। এবার একটা খাতার কাগজের টুকরোকে গোল করে কেটে নিয়েছি, সেটা এবার এর মধ্যে বসিয়ে দিলাম। এবার আগে থেকে করে রাখা ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর হালকা ড্যাব করে নিতে হবে, যাতে ভেতরে এয়ার থাকলে সেটা বেরিয়ে যায়। আমি এই কেকটা কিন্তু সম্পূর্ণই উনুনে করব, তাই এখানে উনুনের জালটাও ধরিয়ে নিয়েছি। কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে, এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার বানিয়ে রাখা কেকের ব্যাটারটা এর উপরে বসিয়ে দিতে হবে।
এবার একটা ঢাকনার সাহায্যে এর মুখটা ঢেকে দিতে হবে। এমনভাবে ঢাকতে হবে যাতে এয়ার না পাস করতে পারে, তাহলেই কেকটা পারফেক্টলি হবে। 20 মিনিট মতো এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন 20 মিনিট পরে আমি সরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এর ওপরটা কিন্তু এখনও হয়নি, এর ভেতরের মাঝখানের অংশটা এখনও কাঁচা আছে, কিন্তু আমি এগুলো সরালাম কয়েকটা জিনিস এর ওপর দিয়ে সাজিয়ে দেবো বলে। দিয়ে দিচ্ছি চেরি ফল। আপনারা কিন্তু ডেকোরেশনের জন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এখানে কাজু, চেরি আর কিশমিশ দিয়ে আমি পুরো কেকটাকে ডেকোরেট করে দেব। পুরো কেকটা ডেকোরেট করা হয়ে গেছে, আবারও চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কেকটা হয়েছে কিনা। দেখুন কেকটা কিন্তু আমার ভালোভাবেই হয়ে গেছে। একটা টুথপিক নিয়ে এই কেকের গায়ে ফুটিয়ে দেখে নিতে হবে এটা ভালোভাবে হয়েছে কিনা। যদি টুথপিকের গায়ে কিছু লেগে থাকে তাহলে বুঝতে হবে এটা ভালোভাবে হয়নি, আর যদি না লেগে থাকে তাহলে বুঝতে হবে এটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দরই না হয়েছে। এবার এটাকে আমি কেটে নেব। একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে এইভাবে একটু হালকা হালকা করে কেটে নেব। এবার একটা প্লেট নিয়ে এই বাটিটাকে উল্টে দেব এবং পিছন দিকে হালকা ড্যাপ করলে এটা বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই কাগজগুলোকে তুলে ফেলবো। কাগজগুলো আমি তুলে নিয়েছি। দেখুন কেকটা কত দারুণ হয়েছে। এবার কেটে দেখায় চলুন। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বাড়িতে বানিয়েই দেখবেন। সামনেই তো 25শে ডিসেম্বর, বাড়িতে বানিয়ে দেখলে কেমন হয়। একদম স্পঞ্জি নরম তুলতুলে এমন কেক দোকান থেকে না কিনে এখন বাড়িতেই বানিয়ে নিন, দারুণ লাগে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।